সব কিছু চাই না আমার, চাহিদা খুবই সামান্য। একটা বিস্কুট আর এক কাপ চা পেলেই খুশি। একটা কবিতা কিংবা কয়েক পংক্তি গদ্য হলে বেশ চলে যায় এই সন্ধ্যা। এই মহাজাগতিক রহস্যময়তার কথা ভেবে আমি প্রার্থনায় নতজানু হই। না না, আমি বেহেশত কিংবা দোজখের কথা বলি না। আমি শান্তি শান্তি, এই রিমঝিম বৃষ্টি বৃষ্টি গৃহকোণ, তার কথা বলি। এ আমার বেহেশত। আর এই যে আমার জুই, একটুখানি কষ্ট দিলেই মনে হয় বিষ টানা ছুঁই। না না, আমি কোনো 36 24 36 চাই না মোটেই। আমি তো ভরাট শরীরের সেই অনার্য যুবতী দেখে মুগ্ধ। সন্ধ্যার পরপরই আকণ্ঠ হুইস্কি আমার প্রয়োজন নেই। আমাকে মাতাল করার জন্যে সেই বাদামি চুম্বনই যথেষ্ট। ডিনার টেবিলে রোজ থোকা থোকা সাজানো খাবার নয়, মেঝেতে মাদুর পেতে তুমি দাও ডাল ভাত সবজি, তোমার দুখানি হাত দেখবে আমার চোখ চিকচিক জলের ঝিলিক। সবকিছু চাই না আমার। তিনতাস, মদ, মাংস, প্রকাণ্ড প্রাসাদ, সুপরিসর যানবাহন, চাবুকের মতো চোখ, তরবারির মতো শরীর। আমি শান্তি শান্তি আর ওম শান্তি। জগতের সকল প্রাণী সুখী হোক। একটা বিস্কিট আর এক কাপ চা পেলেই খুশি।